যারা ভোটার হালনাগাদে নতুন ভোটার হচ্ছেন, তোমাদের ছবি তোলা হবে। এই ছবি তোলার ক্ষেত্রে বিশেষ দুইটা সতর্কতা তোমাদেরকে মেনে চলতে হবে। এই দুইটা ভুল করলে তোমার ছবি কিন্তু সঠিকভাবে আসবে না এবং এর পরবর্তীতে তুমি এই ছবিটা আর পরিবর্তন করতে পারবে না। তাছাড়া যদি এই দুইটা ভুল করো, তাহলে যখন তুমি ছবি তুলতে যাবে তখন সেখানে গিয়ে অনেক প্রবলেম ফেস করতে হবে, অনেক ঝামেলার সম্মুখীন হবে। সো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সকল প্রার্থীর জন্য এই দুইটা বিষয়ে অবশ্যই জানতে হবে। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। আমাদের এই চ্যানেল থেকে ভোটার তালিকা হালনাগাদের সকল update পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. Bangladesh election commission কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে, যখন নতুন প্রার্থীর নতুন ভোটারের ছবি তোলা হবে তখন এই ছবিটার পিছনের ব্যাকগ্রাউন্ড কালার হবে সাদা কালারের। যখন পিছনের ব্যাকগ্রাউন্ড কালারটা সাদা থাকবে, যদি তুমি এই মুহূর্তে সাদা পোশাক পরে যাও তাহলে কিন্তু পিছনের ব্যাকগ্রাউন্ডের সাথে তোমার এই পোশাকটা মিলে যাবে, এক্ষেত্রে তোমার ছবিটা ভালো হবে না। এজন্য এখানে তোমাকে অবশ্যই সাদা পোশাক পরিহার করতে হবে। সাদা পোশাক না পরে তোমাকে ভোটার হালনাগাদের ছবি তোলার জন্য যেতে হবে। হয়তোবা তুমি সাদা পোশাক ছাড়া অন্য যে কোনো কালারের পোশাক পরতে পারো, ছেলে কিংবা মেয়ে উভয়ই। এজন্য এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে জানা থাকতে হবে। সাদা পোশাক পরে ভোটার হালনাগাদে ছবি তোলার জন্য যাওয়া যাবে না, এটা হচ্ছে প্রথম সতর্কতা। এবং এখানে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, কি পরে ছবিটা তুলতে হবে। যারা মেয়েরা রয়েছে তোমরা অবশ্যই হিজাব পরে ছবি তুলতে পারবে অথবা বোরখা পরে ছবি তুলতে পারবে। জাস্ট তোমার মুখটা খোলা থাকতে হবে, কারণ এখানে তারা ছবি নেবে, চোখের ফিঙ্গার নেবে, চোখের আইরিশ নেবে, এর জন্য তোমার মুখটা খোলা থাকতে হবে। তুমি হিজাব পরে কিংবা বোরখা পরেও ছবি তুলতে পারবে, কোনো প্রবলেম নেই। আর 2 নম্বর যে সতর্কতা, এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। এখানে টি শার্ট পরে ছবি তোলা যাবে না। যেগুলো হাফ হাতা গেঞ্জি রয়েছে, টি শার্ট রয়েছে, সেগুলো পরে কিন্তু ছবি তোলা যাবে না। যেহেতু এটা একটা জাতীয় বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা সারা জীবন এই ছবিটা তোমার nid কার্ডে থাকবে। এজন্য অবশ্যই শালীন একটা পোশাক পরে nid কার্ডে ছবি তুলতে হবে। এক্ষেত্রে টি শার্ট পরিহার করা উচিত। আমাদেরকে ফুল হাতা শার্ট আমরা পরতে পারি, কিংবা আমরা স্যুট পরে টাই পরে আমরা ছবি তুলতে পারি, অথবা ফুল হাতা শার্ট পরে আমরা ছবি তুলতে পারি। কিন্তু এখানে টি শার্ট পরে ছবি তোলা এটা মোটেও কিন্তু উচিত হবে না। এবং এখানে অবশ্যই তোমাদেরকেও সাদা পোশাক পরিহার করে ছবি তুলতে হবে, কারণ যদি পিছনে ব্যাকগ্রাউন্ডের সাথে সাদা পোশাক মিলে যায় তাহলে কিন্তু ছবিটা দেখতে খারাপ লাগবে। এটা তোমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। এই দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ তোমাদের ভোটার হালনাগাদের ছবি তোলার জন্য। এবং যেই দিন তোমাদের এই ছবিগুলো তোলা হবে সেই একই দিনেই তোমাদের চোখের আইরিশ নেবে, হাতের ফিঙ্গার নেবে। এখানে হাতের 10টা আঙ্গুলের ফিঙ্গার নেবে এবং চোখের আইরিশ নেবে এবং স্বাক্ষরটাও কিন্তু সেই দিন নিয়ে নেবে।
এবং এখানে একটা গ্লাসের উপর স্বাক্ষর দিতে হবে এবং এই স্বাক্ষরটা যাতে খুবই সুন্দর হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একবার স্বাক্ষর দেওয়ার পর কিন্তু এটা কাটা যাবে না, অবশ্যই বুঝে শুনে ভালোভাবে স্বাক্ষরটা দিতে হবে। এবং এই সকল সম্পূর্ণ কাজ একদিনের মধ্যেই কিন্তু নেওয়া হবে। ছবি তোলা হবে, চোখের আইরিশ নেওয়া হবে, হাতের ফিঙ্গার নেওয়া হবে এবং তোমার স্বাক্ষরটা নেওয়া হবে। সম্পূর্ণ কিন্তু একদিনের মধ্যেই নেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল update পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।